হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম তোমাদের সঙ্গে সকাল সকাল আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলি, welcome to back to my channel Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। এটা কখনো তোমরা দেখছো কিনা সেটা আমি জানি না, কেউ ভিডিওটা দিয়েছে কিনা এটাও আমি বলতে পারবো না। তবে আমি আজকে নতুন এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি রেসিপি, নতুন কি রেসিপি সেটা দেখতে হলে তো সাথে থাকতে হবে, তাহলে অবশ্যই সাথে সাথে থাকো। চলো তাহলে।
এই যে দেখো চলে এসেছি আমি তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা দেখানোর জন্য।
এই দেখো, আজকে হাটের দিন গেছে, হাটের দিন বাজার থেকে সবজি এনেছি,
দেখো আমি কালকে হাটের দিন ছিল, বাজার থেকে দেখো অনেক সবজি এনেছি, এই যে ব্যাগে রেখে দিয়েছি, এটা বের করে এখন ফ্রিজে রাখবো।
অনেক কিছুই এনেছি। এই যে এগুলো
তার আগে তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করব সেটা একবারে শেয়ার করে নিই, তারপরেই ফ্রিজে রাখবো সবজিগুলো।
তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে কি তোমরা দেখতেই পেয়েছো, বুঝতেই পেরে গেছো কি এটা।
দেখো বুঝতেই পেরে গেছো কি এটা, এটা হচ্ছে কচুর ফুল।
এটার রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখতে থাকো।
এটা আমি তোমাদের সঙ্গে এই কচুর ফুলের টক রান্না করব, টকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, টক ঝাল রেসিপি। দেখো এটা একটা শীষ আছে, এটা আমি বটি দিয়ে কেটে তোমাদেরকে দেখাবো এর মধ্যে কি শীষ আছে। দেখো আমি কাটতে শুরু করে দিয়েছি, এই যে দেখো এর মধ্যে এটা আমি ফেলে দেব। দেখো একটা একটা করে সবগুলোই কচুর ফুল আমি একইভাবে কেটে নেব। দেখো সবগুলো কচুর ফুল আমার কাটা হয়ে গেছে। আর এই যে দেখো শীষগুলো আমি বের করে নিয়েছি, ডান্টি আর শীষ। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তার জন্য তোমাদেরকে সবগুলো শীষ হাতে তুলে নিয়ে আমি দেখিয়ে দিলাম। এরপর আমি কচুর ফুলটা ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, তার জন্য চলে গেলাম কলে। দেখো কল থেকে আমি ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। এই দেখো এর মধ্যে অনেকটা জল ঢুকে গেছে, কারণ এর মধ্যে একদমই ফাঁপা, তাই ধুয়েছি যখন তখন জলটা ওর মধ্যে থেকে গেছে। জলটা আমি ঝেড়ে নিংড়ে তারপরে আমি দেখো একদম কুচি কুচি করে কেটে নেব ফুলগুলো, কচুর ফুলগুলো একদম কুচি কুচি করে কেটে তারপরেই রান্না করতে হয়। একদম বড় কাটলে হবে না, ছোট ছোট করেই কেটে নিতে হবে, কারণ এটা একদম রস থাকবে না, ঝোল থাকবে না, একদম শুকনো শুকনো করেই টকটা রান্না করতে হবে। আর টক রান্না করার জন্য আমি তেঁতুল ইউজ করব, আর বেশি কিছু উপকরণ লাগবে না। আমি কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর হচ্ছে পাকা তেঁতুল, এই তিনটে উপকরণ হলেই যথেষ্ট। একদম কম উপকরণে খুব টেস্টিকর খাবার এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এতে মাছ কিংবা ডিম দুটো ইউজ করা যায়, তাতে টেস্টটা আরও ভালো হয়। আমি দেখো মাছ আছে, তবুও আমি ডিমটা ইউজ করলাম। ডিমের কুসুমটা আমি দেব না, আমি সাদা অংশ দেব। দেখো সাদা অংশটা আমি ক্যাচার দিয়ে কুচিয়ে নিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কুচি কুচি করে এই যে কচুর ফুলগুলো কেটে নিয়েছি। এরপর আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসটা আমি অন করে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছেড়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষেটা ফোড়নে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে একটু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দেখো ডিমের সাদা অংশটা আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দেখো কুচিয়ে রাখা কচুর ফুলগুলো আমি দিয়ে একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। আর তারপর আগেই আমি দেখো পাকা তেঁতুল নিয়ে নিয়েছি কিছুটা, এটা আমি জল দিয়ে ধুয়ে রেখে দিলাম যাতে একটু হালকা নরম হয়। তারপরে দেখো কচুর ফুলটা ভাজা ভাজা হয়ে গেলে এটাতে আমি একটু জল ইউজ করব যাতে এর থেকে আরও ভালো মোলাম মিহি হয়। তার জন্য দেখো আমি হালকা পরিমাণে জল দিয়ে কিছু টাইমের জন্য ঢাকা দিয়ে দেবো। কচুর ফুলটা যখন একদম গলে যাবে তারপর আমি তেঁতুলটা ইউজ করব, কারণ কচুর ফুলের সাথে সাথে তেঁতুল ইউজ করলে কচুর ফুলটা গলবে না আর খেতেও ভালো লাগবে না। তার জন্য দেখো কচুর ফুলটা আমি ঢাকা দেওয়ার পরে তেঁতুলটা আমি ওর সঙ্গে অ্যাড করলাম, কারণ কচুর ফুলটা দেখো আমার কতটা মোলাম আর মিহি হয়ে গেছে সেদ্ধ হয়ে। দেখো কচুর ফুলের টকটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। দেখো টক ঝাল রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। একদম নিউ এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো।